আসসালামু আলাইকুম। আপনারা যারা W Z P C L মানে West Zone Power Distribution Company লিমিটেডের নিয়োগ পরীক্ষাটা দেবেন ভাবছেন, তাদের জন্য সবচেয়ে জরুরি হল পরীক্ষার পুরো গঠন বা ব্লুপ্রিন্টটা বোঝা। তো আজকে আমরা এই সিলেবাস আর নম্বর বন্টনের বিষয়টা একদম ভেঙে দেখব, যা একটা ভালো প্রস্তুতির জন্য প্রথম ধাপ। কিন্তু কথা হচ্ছে, শুধু সিলেবাস জানলেই তো আর কাজ হবে না, তাই না? আসল চ্যালেঞ্জটা তো হলো কৌশলগত প্রস্তুতি। তো চলুন আমরা ধাপে ধাপে দেখি ঠিক কোন বিষয়ে কতটা জোর দিতে হবে, আর সেই চিত্রটা একদম পরিষ্কার করে ফেলি। আচ্ছা, প্রস্তুতির গভীরে যাওয়ার আগে একটা খুবই জরুরি তথ্য জেনে রাখা দরকার। এই পরীক্ষাটা কিন্তু পরিচালনা করে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মানে কুয়েট। এটা থেকে কিন্তু প্রশ্নের ধরন আর মান কেমন হতে পারে সে সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। তো পরীক্ষাটা হবে টোটাল একশো নম্বরের। এখন প্রশ্ন হল, এই একশো নম্বর কিভাবে ভাগ করা হয়েছে? চলেন সেই হিসাবটাই দেখি। দেখুন, পুরো পরীক্ষাটা কিন্তু দাঁড়িয়ে আছে দুটো মূল ভাগের ওপর, একটা ডিপার্টমেন্টাল আর অন্যটা নন ডিপার্টমেন্টাল। আর এখানেই কিন্তু আপনার প্রস্তুতির আসল স্ট্র্যাটেজিটা ঠিক করতে হবে। সত্তর আর তিরিশের এই ভাগাভাগিটাই বলে দেয় যে ফোকাসটা কই করতে হবে। এই যে ভাগটা দেখলেন, এখান থেকে একটা জিনিস তো একদম পরিষ্কার, তাই না? মোট নম্বরের সত্তর ভাগই আসছে আপনার ডিপার্টমেন্টাল টপিক থেকে, আর বাকি তিরিশ নন ডিপার্টমেন্টাল। তার মানে বোঝাই যাচ্ছে প্রস্তুতির সবচেয়ে বেশি সময়টা কোন দিকে দিতে হবে। এখন চলেন এই নম্বর ভাগাভাগিটা আরেকটু ডিটেলসে দেখি। নন ডিপার্টমেন্ট পার্টে থাকছে তিরিশটা প্রশ্ন, প্রত্যেকটার জন্য এক নম্বর করে, মোট ত্রিশ। অন্যদিকে ডিপার্টমেন্টাল পার্টে প্রশ্ন কিন্তু মাত্র চোদ্দটা, কিন্তু প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ, মানে মোট সত্তর নম্বর। সো প্রশ্ন কম হলেও ডিপার্টমেন্টাল অংশের গুরুত্ব যে কতটা বেশি সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলেন শুরু করা যাক নন ডিপার্টমেন্টের তিরিশ নম্বর দিয়ে। এই তিরিশ নম্বরটা কিন্তু ফাইনাল স্কোরে একটা বড়সড় পার্থক্য গড়ে দিতে পারে। বাংলায় কিন্তু মেন ফোকাসটা থাকবে গ্রামারের উপর। যেমন ধরেন ধ্বনি, বর্ণ, বানান শুদ্ধি, এই বেসিক জিনিসগুলো তো আছেই। এর সাথে সন্ধি, সমাস, উপসর্গ আর সমার্থক বিপরীতার্থক শব্দ, এই টপিকগুলোও খুব ভালোভাবে দেখে নিতে হবে। আর সাহিত্যের কথা বললে প্রাচীন, মধ্য আর আধুনিক, এই তিন যুগেরই বিখ্যাত কবি সাহিত্যিকদের নিয়ে পড়তে হবে, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম। আর হ্যাঁ, ভাষা আন্দোলন আর মুক্তিযুদ্ধ নিয়ে যেসব লেখালেখি আছে সেগুলো খুবই ইম্পর্টেন্ট। এবার আসি ইংরেজিতে। এখানে কিন্তু পুরো নম্বরটাই আসবে গ্রামার থেকে। পার্টস অফ স্পিচ, আর্টিকেল, প্রেপোজিশনের মতো বেসিক টপিক তো আছেই, সাথে বানান আর বাক্য শুদ্ধিকরণ আর অবশ্যই সিনোনিম, অ্যান্টোনিম, এগুলোর উপর বিশেষ জোর দিতে হবে। এখানে একটা জরুরি টিপস দিই। প্রস্তুতির সময় বাঁচানোর জন্য ইংরেজি সাহিত্যের পেছনে কিন্তু খুব বেশি সময় দেওয়ার দরকার নাই। ফোকাসটা যদি পুরোপুরি গ্রামারের উপর রাখেন তাহলেই যথেষ্ট।
সাধারণ জ্ঞানে যদি বাংলাদেশ বিষয়াবলী দেখি, তাহলে প্রাচীন জনপদ থেকে শুরু করে একদম মুক্তিযুদ্ধ, আমাদের সংবিধান, সরকার ব্যবস্থা আর এখনকার হট টপিক মানে পদ্মা সেতু, মেট্রো রেল, এই সব কিছু সম্পর্কে কিন্তু ধারণা রাখতে হবে। আর আন্তর্জাতিক পার্টে অলিম্পিক, নোবেল পুরস্কার, জাতিসংঘ এই ধরনের টপিকগুলো দেখতে হবে। সাথে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল আর ফুটবল, ক্রিকেটের মতো জনপ্রিয় খেলাধুলা থেকেও প্রশ্ন আসতে পারে। আচ্ছা, নন ডিপার্টমেন্ট তো গেল, এবার আসা যাক পরীক্ষার আসল জায়গায়, মানে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বা EEE ডিপার্টমেন্টের সত্তর নম্বরের সিলেবাসে। এখানেই কিন্তু আপনার ভাগ্য নির্ধারিত হবে। দেখুন, এই সিলেবাসের একদম কোরে আছে সার্কিট অ্যানালাইসিস। ডিসি সার্কিটের জন্য সুপারপজিশন, থেভেনিন, নোডাল অ্যানালিসিস এগুলো তো লাগবেই। আর এসি সার্কিটের জন্য আরএলসি, সিরিজ প্যারালাল আর পলিফেজ সার্কিটগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এরপরেই আসছে ইলেকট্রিক্যাল মেশিনস আর পাওয়ার সিস্টেম। এখানে D C generator, motor, transformer, induction motor থেকে শুরু করে power factor improvement, transmission line, এই সব টপিক কভার করতে হবে। ইলেকট্রনিক্সের কথা যদি বলি, তাহলে মেইনলি ডায়োড, রেকটিফায়ার, ট্রানজিস্টর আর অপ্যাম্প এই বেসিক জিনিসগুলো থেকেই প্রশ্ন আসে। এই কনসেপ্টগুলো একদম ঝকঝকে পরিষ্কার রাখাটা খুব জরুরি। আর একদম শেষে কমিউনিকেশন থেকে এএম, এসএনআর, পিসিএম এর মতো টপিক আর ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে নাম্বারিং সিস্টেম আর লজিক সার্কিটের মতো বিষয়গুলোও পড়ে নিতে হবে। ব্যাস, এই টপিকগুলো মিলেই পুরো সিলেবাসটা কমপ্লিট হয়। তো সিলেবাস তো জানা হয়ে গেল, কিন্তু শুধু কি পড়তে হবে এটা জানলেই তো হবে না। আসল কথা হলো কিভাবে পড়তে হবে। চলুন প্রস্তুতির জন্য কিছু কাজের স্ট্র্যাটেজি দেখে নিই। প্রস্তুতির জন্য তিনটা মূল স্টেপ ফলো করতে পারেন। এক নম্বর, ডিপার্টমেন্ট পার্টকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিন। দুই নম্বর, গাণিতিক সমস্যা আর থিওরি ডায়াগ্রামের মধ্যে একটা ফিফটি ফিফটি ব্যালেন্স রাখুন। আর তিন, থিওরি প্রশ্নগুলোকে কিন্তু একদমই হালকাভাবে নেওয়া যাবে না। আর আপনাদের জন্য একটা প্রো টিপস, বিগত বছরের থিওরি প্রশ্নগুলো অবশ্যই সলভ করবেন, বিশেষ করে দু হাজার পনেরো সালের আগের প্রশ্নগুলো। বিশ্বাস করুন, এতে করে পরীক্ষায় অনেক প্রশ্ন কমন পাওয়ার চান্স বেড়ে যায়। তো আমরা যে এতক্ষণ ধরে পুরো বিষয়টার একটা বিশ্লেষণ দেখলাম, এটা কিন্তু একটা নির্ভরযোগ্য সোর্সের উপর ভিত্তি করে তৈরি। চলুন এবার সেই সোর্সের কথা বলি। এই যে এত সুন্দর গোছানো একটা সিলেবাস গাইডলাইন, এটা আমাদের জন্য তৈরি করেছেন মোহাম্মদ রাজু আহমেদ, যিনি রাজুজ EEE একাডেমির প্রতিষ্ঠাতা। এমন একটা পরিষ্কার গাইডলাইন দেওয়ার জন্য তাকে আর তার একাডেমিকে আসলেই বিশেষ ধন্যবাদ। তো এখন তো পরীক্ষার পুরো ব্লুপ্রিন্টটাই আপনাদের সামনে পরিষ্কার। এখন প্রশ্ন হল, প্রস্তুতির জন্য আপনার প্রথম স্টেপটা কি হবে? এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করেই না হয় সাফল্যের দিকে যাত্রাটা শুরু হোক। সবার জন্য শুভকামনা রইল।